বন্ধুরা, গরমকাল পড়তে না পড়তেই দেখবেন ট্যানিংয়ের মতো সমস্যা সবচেয়ে বেশি হয়ে থাকে। আর হাত, পা, মুখ, গলা, ঘাড় একদম কালো হয়ে যায়, যেটা দেখতে খুব খারাপ লাগে। আর আমরা পার্লারে গিয়ে নানা রকম অনেক দামি দামি ট্রিটমেন্টও করেই থাকি বা দামি দামি ক্রিমও ইউজ করে থাকি। বন্ধুরা, কোনো রকম কোনো পার্লার যাওয়ার প্রয়োজন পড়বে না বা কোনো রকম কোনো ক্রিম ইউজ করারও প্রয়োজন পড়বে না। এমন একটা ঘরোয়া টোটকা শেয়ার করব যার সাহায্যে আপনারা খুব সহজেই ট্যানিং রিমুভ করতে পারবেন। ভিডিওটি খুবই ইউজফুল হতে চলেছে, তো চলুন চটপট করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই টোটকা বা রেমেডিটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে ইনো। বন্ধুরা, ইনো যে কোনো ধরনের জমে থাকা ময়লা বা যে কোনো ধরনের ট্যান রিমুভ করতে খুবই সাহায্যকারী। যদি আপনাদের কাছে ইনো না থাকলে পরে না, ইনোর জায়গায় আপনারা বেকিং সোডা মানে খাবার সোডাও নিয়ে নিতে পারেন। আর একটা পুরো প্যাকেট, এক প্যাকেট কিন্তু ইনোর ইউজ করছি। আর তারই সাথে আমি নিয়ে নিচ্ছি পেস্ট। এখানে আমি কোলগেট হোয়াইট পেস্ট নিয়েছি, তারই সাথে আমি নিয়ে নিচ্ছি এক চামচ মতো চিনি। এবার কি করব, নিয়ে নেবো একটা টমেটো। তবে টমেটোর আমি অর্ধেক টুকরো ইউজ করব, পুরো টমেটোর ইউজ করব না। তো বন্ধুরা, টমেটোর মধ্যে রয়েছে লাইকোপিন অ্যাসিড, যা কিনা আমাদের রং ফর্সা করতে খুবই সাহায্যকারী, তারই সাথে সাথে ট্যানিং রিমুভ করতেও কিন্তু খুবই সাহায্যকারী। তো এখানে দেখুন বন্ধুরা, টমেটোর জুস ইউজ করার পরে টমেটোর খোসাটাকে আমরা পরে ইউজ করব, ওটা ফেলবো না। আর তারপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে পাতিলেবুর রস। তো এখানে অর্ধেক কেটে রাখা পাতিলেবুর রস মিশিয়ে দিচ্ছি। পাতিলেবুর মধ্যে রয়েছে ব্লিচিং প্রপার্টি, যা কিনা আমাদের খুব সুন্দর মতো ব্লিচ করে থাকে, যার ফলে যে ট্যানিংগুলো থাকে সেই ট্যানিংগুলো রিমুভ হয়ে যায়। এবার দেখেন বন্ধুরা, সবগুলো জিনিস ভালোভাবে মিশিয়ে নেবো। সবগুলো জিনিস ভালোভাবে মেশালেই দেখবেন খুব সুন্দর মতো অ্যাক্টিভ হয়ে যাবে, আর যার ফলে দুর্দান্ত একটা পাওয়ারফুল সলিউশন তৈরি হয়ে যাবে, যার সাহায্যে আমরা ট্যানিং থেকে শুরু করে যে কোনো জমে থাকা ময়লা নোংরা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবো। আমাদের পার্লারে গিয়ে ম্যানিকিওর পেডিকিওর করানোর প্রয়োজন পড়বে না, আর পার্লারে গিয়ে নানা রকম ট্রিটমেন্টও করানোর প্রয়োজন পড়বে না। বাড়িতে বসেই আমরা খুব সহজেই খুব খুব অল্প খরচের মাধ্যমেই আমাদের শরীরের পরিচর্যা বা ট্যানিং রিমুভ করতে পারবো, ঠিক আছে? তো কীভাবে অ্যাপ্লাই করতে হবে চলুন বন্ধুরা দেখে নিয়ে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতো মিশিয়ে নেওয়ার পরে খুব ফ্লাফি হয়ে গেছে মিশ্রণটি। এবার দেখুন বন্ধুরা, দেখবেন বন্ধুরা এই গরমকালে না আমাদের ঘাড় পুরো কালো হয়ে যায়, ঘাড়ের মধ্যে ট্যান বসে যায় বা নোংরাও বসে যায়। প্রচণ্ড ঘাম হওয়ার ফলে দেখবেন ঘাড়ের মধ্যে কালো কালো নোংরার সাথে সাথে ট্যানও কিন্তু পড়ে যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত ট্যানিং রয়েছে। আর এই ঘাড় আর গলা আমি আপনাদের পরিষ্কার করে দেখাবো। এই রেমেডিটা এতটাই পাওয়ারফুল, প্রথমবার ইউজ করলেই আপনারা দেখবেন আপনাদের ঘাড়ের মধ্যে জমে থাকা যত রকমের নোংরা বা ট্যান থাকুক না কেন খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। তো এই মিশ্রণটি আমাদের প্রথমে ভালো মতো করে আমি দেখুন গলা সমেত পুরো ঘাড়ের মধ্যে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পরে এবার আমাদের কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে, যাতে এই রেমেডিটি ভালো ওয়ার্ক করতে পারে। যেহেতু আমরা এখানে দেখুন ইনো ইউজ করেছি, যার ফলে ইনো না জমে থাকা নোংরাগুলোকে খুব সহজেই সফট করে তোলে, ফুলিয়ে তোলে, যার ফলে আমরা খুব সহজেই ট্যানিং বা যে কোনো ধরনের জমে থাকা নোংরা পরিষ্কার করে নিতে পারবো। এবার আমি কুড়ি মিনিট মতো রেখেছিলাম। কুড়ি মিনিট পর এবার কি করতে হবে, যে লেবুর খোসাটা ছিল সেটা কিন্তু ফেলিনি, সেই খোসা দিয়েই এবার আলতো হাতে রাব করে করে খুব সহজেই আমরা ঘষে নেবো। এখানে কিন্তু হার্ড কোনো স্ক্রাবারের ইউজ করবেন না, দেখবেন খুব সহজেই এইভাবে রিমুভ করলেই যত নোংরা আর ট্যান খুব সহজেই রিমুভ হয়ে যাবে, যেমনটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, ঘাড় বা গলা পরিষ্কার করতে গেলে আমরা নিজে নিজে তো করতে পারবো না, আপনারা কারোর হেল্প নিয়ে নেবেন আর সপ্তাহে দুবার করে করবেন, তাহলে দেখবেন এই গরমকালে আপনাদের গলা বা ঘাড় কোনো মতেই কালো হবে না, ট্যান পড়বে না বা কোনো রকম কালো নোংরাও জমবে না। এবার আমি আপনাদের দেখুন একটা ভিজে কাপড় দিয়ে মুছে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন গলা বা ঘাড় খুব সহজেই কিন্তু খুব সুন্দর মতো পরিষ্কার হয়ে গেছে। ঠিক আছে, দেখুন বন্ধুরা কত সহজেই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। খুব পাওয়ারফুল মিশ্রণ, অবশ্যই ট্রাই করে দেখবেন। দেখুন বন্ধুরা, এই ঘাড় কত কিন্তু নোংরা ছিল, ঘাড়ের মধ্যে কালো কালো ট্যান ছিল, বিশেষ করে ট্যান থাকার ফলে ঘাড়টা খুব নোংরা দেখাচ্ছিল। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মতো পরিষ্কার হয়ে গেছে। এবার দেখুন বন্ধুরা, গরমকালে আমরা যে চপ্পলগুলো স্লিপারগুলো পরি, দেখবেন চপ্পলের এরকম দাগ পড়ে যায় আর পাটা দেখতে খুব খারাপ লাগে। আসলে কি হয়, ট্যান পড়ে যায়, আর ট্যান পড়ে গেলে না এরকম চপ্পলের দাগ পড়ে যায় পায়ে, যেটা দেখতে খুব খারাপ লাগে আর যেটা পরিষ্কার করা করাটাও কিন্তু ততটাই কঠিন। যদিও বন্ধুরা আমরা পার্লারে যাই, পার্লারে গিয়ে যদি মেনিকিওর করাই তা সত্ত্বেও কিন্তু একবারে পরিষ্কার হয় না, দু থেকে তিনবার আমাদের খরচা করে মেনিকিওর পেডিকিওর করাতে হবে, তবে গিয়ে হাত পাগুলো পরিষ্কার হবে, ট্যান রিমুভ হবে। কিন্তু বন্ধুরা এখানে আপনাদের কোনো রকম কোনো টাকা খরচা হবে না, শুধুমাত্র এই মিশ্রণটি ভালো মতো করে পায়ের মধ্যে বা হাতের মধ্যেও লাগাতে পারেন। শুধু যে পায়ে আর ঘাড়ের ট্যানিং বা নোংরা পরিষ্কার করার জন্য ইউজ করতে পারবো তা নয়, কিন্তু মুখ বাদে গলা, ঘাড়, হাত, পা, পিঠ সব জায়গার ট্যান রিমুভ আপনারা খুব সহজেই করে নিতে পারবেন। এই মিশ্রণটি লাগাতে হবে, লাগিয়ে মোটামুটি কুড়ি মিনিটের জন্য রেখে দিতে হবে, যাতে এই মিশ্রণটি ভালো মতো ওয়ার্ক করতে পারে। তারপরে বন্ধুরা এই যে টমেটোর খোসাটা দেখতে পাচ্ছেন, এই টমেটোর খোসা দিয়ে ভালো মতো করে আলতো হাতে ঘষে নেব। ঘষাতেই দেখবেন বন্ধুরা খুব সহজেই আমাদের ট্যানগুলো রিমুভ হয়ে যাবে বা জমে থাকা নোংরাগুলোও খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। আর এই মিশ্রণটি এতটাই পাওয়ারফুল যে কেউ বাড়িতে যে কোনো সময় তৈরি করে ইউজ করতে পারে। তৈরি করা, ইউজ করা দুটোই কিন্তু খুবই সহজ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা চটজলদি রেজাল্ট পেয়ে যাই। তো বন্ধুরা আমরা যদি একটু নিজের জন্য টাইম বের করে যদি নিজের পরিচর্যাটা করে নিতে পারি, তাহলে দেখবেন আমাদের এরকম ধরনের সমস্যা কোনোদিনও হবে না। আর শুধু যে মাত্র শুধু যে বাইরে গেলেই ট্যান পড়বে তা নয়, কিন্তু আমরা বাড়িতে থেকেও দেখবেন অনেক সময় ট্যান পড়ে যায়। আসলে আমরা যখন ছাদে বা ব্যালকনিতে বা উঠোনে জামা কাপড় শুকোতে দিই, তখনও দেখবেন সেই রৌদ্রের মধ্যে পুড়ে আমাদের হাত পা বা গলা, ঘাড়, পিঠ কালো হয়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা এই গরমকালে ট্যান রিমুভ করানো করার জন্য এই রেমেডিটি আপনাদের খুবই কাজে দেবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পাটা পরিষ্কার করেছি, পায়ে যদিও কিন্তু হালকা হালকা একটু ট্যান রয়েছে, এক থেকে দুবার আরও ইউজ করলে খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। হালকা হালকা যে ট্যানগুলো রয়েছে না সেগুলো পরিষ্কার হয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন নখের ভেতরে কত কালো কালো নোংরা ময়লা রয়েছে। তো সেই নোংরা ময়লাগুলো পরিষ্কার করার জন্য এখানে একটা ছোট্ট ট্রিক বলে দিচ্ছি। তার জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে টুথপেস্ট আর টুথব্রাশ। এবার টুথপেস্ট আর টুথব্রাশের মধ্যে অল্প একটু লেবু মিশিয়ে এবার খুব সুন্দর মতো করে নখগুলোকে আমরা দেখুন ঘষে পরিষ্কার করে নেব। এতে কি হবে দেখবেন নখের মধ্যে জমে থাকা নোংরা ময়লাগুলো খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। আর অনেক সময় দেখবেন বন্ধুরা নখের কর্নারের মধ্যে কালো হলুদ নোংরা জমে যায়, সেগুলোও কিন্তু পরিষ্কার হয়ে যাবে যদি আমরা এইভাবে রাব করে পরিষ্কার করতে পারি নখগুলোকে তাহলে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর রেমেডি আমি আপনাদের সাথে শেয়ার করলাম, যেটা কিন্তু খুব অল্প খরচের মধ্যেই আমরা বাড়িতে থেকেই এই রেমেডিগুলো অ্যাপ্লাই খুব সহজেই করতে পারবো। আর এতে আমাদের কোনো রকম কোনো টাকা খরচাও হবে না বা আমাদের কোনো রকম কোনো টাইমও নষ্ট হবে না। পার্লারে যাওয়ার জন্য যে আমাদের টাইম লাগবে সেই টাইমেরও কোনো অপচয় হবে না। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর পাটি পরিষ্কার হয়ে গেছে। ঠিক একই পদ্ধতিতে আমি কিন্তু ঘাটটাও পরিষ্কার করে দেখিয়েছি। কেমন লাগলো রেমেডিটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ বন্ধুরা এই গরমকালে এরকম ট্যানিংয়ের সমস্যায় কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি ভুগে থাকি। তাই বন্ধুরা ট্যানিং থেকে বাঁচুন, কারণ এই ট্যান থেকেই শুরু হয় রিঙ্কেল পড়া শুরু হয় বা নানা রকম সমস্যা কিন্তু এই ট্যান থেকেই শুরু হতে থাকে। তার জন্য বন্ধুরা এই রেমেডিগুলো অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন আর ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো ও সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।